হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হবে অন্যরকম। যানবাহনের পাশ কাটিয়ে কিউটাপা আজকে উড়ে চলবে। সবাই আছে তাকিয়ে, এ কি মেয়ে মানুষ কিভাবে এত সুন্দর স্কেটিং করে, তাও আবার জামজটের ভেতর দিয়ে। চিপায় চাপায় চলছে কিউটাপা, হয় না তার তুলনা। এমন ভাবে আজ কিউটাপা স্কেটিং করবে, দর্শকেরা সবাই তাকিয়ে থাকবে। গ্যারান্টি দিতেছি আমি, ভিডিওটা অনেক মজার হবে। চ্যানেলের ইন্ট্রোটা দিলাম বাড়িয়ে, চাইলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিবেন। ইন্ট্রো শেষ, চলে আসলাম মেন ভিডিওতে। খেলা শুরু হবে এখনই। কিউটাপা কই জানি যাইতাছে। এ কি কিউটাপা লুচ্চামি শুরু করে দিছে। কিউটাপা দিয়েছে টান, চলে যাবে এবার জান্নাতে। এ কি গাড়ি থেকে দেখি হুজুর অবাক দৃষ্টিতে কিউটাপার দিকে তাকিয়ে আছে। অলিগলি চলছে কিউটাপা, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারাও লাইক কমেন্ট করে দিয়ে শেয়ারটাও একটু করে দিয়েন। এ কি মুরব্বি চাচার রিয়াকশন কি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বুড়া থেকে সুরা সবাই থাকে কিউটাপার দিকে তাকিয়ে। এ কি কিউটাপা কই গেছে জানি কই হারিয়ে। এই যে কিউটাপা আছে এখানে দাঁড়িয়ে, সামনে আবার রেল লাইন পথ, পারবে কি সেই পথ কিউটাপা পাড়ি দিতে? আমার কথা শুনে কিউটাপা দিয়েছে টান, কিসের রেল লাইন পথ, কিউটাপার কাছে সবই এক সমান। সে কি রিস্কাওয়ালা মামা অবাক দৃষ্টিতে কিউটাপার দিকে তাকিয়ে আছে, মনে হয় দেখেনি কিউটাপারে কোনোদিন জীবনে। এইদিকে কিউটাপা আমাকে রাইখা চলে গেছে সে অনেক দূরে। এত দূরে গেলে কেমনে হবে, ক্যামেরাতে কি সে ধরা পড়বে? সে যদি ধরা না পড়ে বিনোদনটা আপনাদেরকে কে দিবে? এ কি সত্যি যে কিউটাপা হারিয়ে গেছে, তাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেলে তাকে খুঁজে পাবো বলেন তো আপনারা কমেন্ট করে। শেষমেশ আমিও দিলাম স্কেটিং এর রানিং বাড়িয়ে, দেখি কিউটাপা কত দূর কেমনে সে স্কেটিং করতেছে। ধরেছে একটু রিস্কার হোগা, তাতে স্কেটিং এর রান বাড়িয়ে গেছে। তবুও কিউটাপারে খুঁজে পাচ্ছি না, কোথায় সে হারিয়ে গেছে। ওই যে দেখা যায় কিউটাপা কত জোরে স্কেটিং করতেছে, সবাই শুধু রাস্তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে কি কিউটাপারে কি আর ধরতে পারবো? চলতেছে সে অনেক জোরে, আমিও আর কম না, নিয়েছি গাড়ি ধরে। ওই যে দেখা যায় কিউটাপা কত দূর চলে গেছে। কি বলবো দুঃখের কথা, কিউটাপার সাথে আমি স্কেটিং চালাতে পারি না। ওই যে কিউটাপা মনে হয় আমার জন্য দাঁড়িয়ে আছে। এ কি আমাকে দেখে কিউটাপা আবার স্কেটিং এর স্পিড বাড়িয়ে দিয়েছে। দেখা যাক স্কেটিং এ কে সেরা হয়, কিউটাপা নাকি আমি। কিউটাপাকে দেখলেই বোঝা যাচ্ছে কিউটাপা একটু হাঁপিয়ে গেছে, তবুও কিউটাপা হাল ছাড়ে না, স্কেটিং অনেক জোরেই চালাইতেছে। তারপর কিউটাপারে বললাম আমি, তুমি যাও রাস্তার ওপারে। তো কিউটাপা আমার কথা শুনে চলে গেল রাস্তার ওপারে। এবার দেখবেন টান, কিউটাপা কত জোরে স্কেটিং চালাতে পারে। সে কি কিউটাপা কোনো বাধাই মানতেছে না, গাড়ি ঘোড়া সব পাড়ি দিয়ে পার হয়ে যাইতেছে। এদিকে বাজের জন্য কিউটাপারে আর দেখাই যাইতেছে না। এই তো কিউটাপা অনেক জোরে স্কেটিং চালাইতেছে, সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমিও আর থাকতে পারলাম না রাস্তার ওপারে, চলে আসলাম কিউটাপার সাথে। কিউটাপার পিছনে পিছনে স্কেটিং করতেছি আর কিউটাপাকে করতেছি ভিডিও। তার সাথে ঝল্টু সবসময় ক্যামেরার সামনে আয়া পড়তেছে। আমাকে কিউটাপা চিল্লায়া বলতেছে, তার নাকি অনেক পানির পিপাসা লাগছে। আমিও কিউট আপারে বললাম সামনেই পানির একটা দোকান আছে, সেখানে গিয়ে পানি পান করব আর একটু রেস্ট করব। এইদিকে বাইক থেকে কিছু ভাইয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, অঙ্গভঙ্গিতে বুঝে যাইতেছে সে কিউট আপাকে পছন্দ করে ফেলেছে। পরে বাইকওয়ালা ছেলেরা কিউট আপার সাথে কথাবার্তা বলতেছে। কথাবার্তা বলে ছেলেরা দিয়েছে মুচকি হেসে। কিউট আপা হয়েছে অনেক খুশি, তাই তো গাড়ির পিছনে ছুটে চলেছে। সোজা পথে আঁকা বাঁকা স্কেটিং করে কিউট আপা তো ভাইরাল হয়ে গেছে। এদিকে মহিলারাও তাকিয়ে আছে কিউট আপার দিকে। মহিলারা মনে মনে ভাবতেছে রাস্তার মধ্যে এটা কোন প্রাণী এত জোরে ছুটে চলতেছে। কিউট আপা অনেক সুন্দরী, তাই স্কেটিংও চালায় একটু বেশি। এই দেখি সবাই কিউট আপারে করে অনেক গালাগালি। কিউট আপা মানুষের কথা না শুনে নিজের মতো সে গুছিয়ে চলে। এইদিকে কিউট আপা স্কেটিং এর রান দিয়েছে কমিয়ে, রিস্কাতে মহিলার কাপড় আছে একটু ঝুলে, কিউট আপা ইশারাতে সেটাই দেখিয়ে দিয়েছে। যাই হোক, অনেক করলাম স্কেটিং, অনেক করলাম ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে একটু জানিও। বিদায় নিচ্ছি এখান থেকে। কিউট আপারে পেয়েছে পানির পিপাসা, তাই তো বলছি আমার কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে গেলে চেয়ে নিচ্ছি ক্ষমা। এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।